কুয়েতের ছয়টি পৌরসভায় নিরাপত্তা অভিযান অব্যাহত রেখেছে কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্বারা গঠিত ত্রিপক্ষীয় কমিটির। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে ভিডিও ফুটেজটি শেয়ার করেছে তার বিস্তারিত। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবেদনে দেখিয়েছে খাইতান এলাকায় যে অভিযানটি পরিচালিত হয়েছে সেই অভিযানের সর্বশেষ আটক এবং তার বিস্তারিত। ভিডিওটি শেয়ার করতে হবে যাতে করে অন্য প্রবাসী ভাই বোন এই ইনফরমেশনগুলো জানে এবং সতর্ক হতে পারে, প্রবাস জীবন সুরক্ষিত রাখে। প্রিয় দর্শক, আপনারা জানেন দীর্ঘ তিন বছর ধরে কুয়েতের নিরাপত্তা বাহিনীর যে অভিযান, এর আগে কুয়েতে এই ধরনের অভিযান হতো না, বা আগেও কুয়েতে অভিযান হতো, প্রবাসী আটক হতো। এটি ধারাবাহিক একটি প্রক্রিয়া। অপরাধ যারা করবে তাদেরকে আটক করবে, এটিই নির্ধারিত। কিন্তু সাম্প্রতিক সময় শ্রম আইন, আকাম আইন লঙ্ঘনের যে ধারাবাহিক আটক হচ্ছে বা প্রবাসীরা নির্বাসিত হচ্ছে, এটা আর আগে আমরা দেখিনি, যা বর্তমান সময় অনেক বেড়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় খাইতান এলাকায় যে নিরাপত্তা অভিযান পরিচালনা করেছে সেই অভিযানে দেখিয়েছে দুই হাজার আটশো একত্রিশটি লঙ্ঘন শনাক্ত করেছিল যখন তাদের অভিযান পরিচালিত হয়। একই সময় চৌত্রিশ জনকে আটক করতে সক্ষম হয়েছে, মাদকের সাথে যুক্ত ব্যক্তিকেও আটক করা হয়েছে। কুয়েত খাইতান এলাকায় এই ব্যাপক নিরাপত্তা ও ট্রাফিক অভিযানের ফলাফল এই অভিযানে আটককৃত ব্যক্তিরা, যা স্পষ্ট করা হয়েছে। গ্রেপ্তার বা পলাতক ওয়ান্টেড সহ চৌত্রিশ জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং সতেরো জন আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনকারীকে আটক করা হয়েছে। বাইশটি গাড়ি জব্দ করা হয়েছে, তিনটি গাড়ি আটক করা হয়েছে, মাদক দ্রব্যের দুটি মামলা রেকর্ড করা হয়েছে। চারজন ব্যক্তিকে ট্রাফিক আইন লঙ্ঘনের অভিযোগে আটক করে ট্রাফিক ডিপার্টমেন্টের কাছে হস্তান্তর করা হয়েছে। চার ব্যক্তিকে যেটি আটক রাখার নির্দেশ দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে কুয়েত জুড়ে চলমান যে অভিযান, এটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অব্যাহত থাকবে। এই অভিযানে স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই উপস্থিত ছিলেন। সাম্প্রতিক সময় আমরা কুয়েতের বিভিন্ন এলাকায় যে অভিযানগুলো লক্ষ্য করছি, সেখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নির্দেশনা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় গঠিত ত্রিপক্ষীয় কমিটি এবং স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই উপস্থিত থাকছেন। এতে করে যে বার্তাটি দেওয়া হচ্ছে, বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী যেমন বেশ কিছু সুযোগ দিয়েছেন, এক্সাম্পল খাদেম ভিসাধারীদের সোন আকামাতে ট্রান্সফার করার জন্য বা আকুদু হুকুমা বিভিন্ন কন্ট্রাক্টের যে বিষয়গুলো সেটা আহালিতে ট্রান্সফার করার জন্য, যেটা শুরু হবে তিনই নভেম্বর থেকে, যেমনটা তিনি প্রশংসায় ভাসছেন এই দুটি উল্লেখযোগ্য সিদ্ধান্ত নিয়ে ঠিক বিপরীত চিত্র দেখা যাচ্ছে। সর্বোচ্চ অভিযান অব্যাহত রেখেছেন তিনি কুয়েতের নিরাপত্তা ঠিক রাখার জন্য। আর এই অভিযানগুলোতে আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি আমাদের বহু বৈধ প্রবাসী আটক হচ্ছেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন, বৈধ প্রবাসী কেন আটক হচ্ছেন? যার কারণ শ্রম আইন এবং আকামা আইনের লঙ্ঘন করছেন, অথচ এই প্রবাসীরা স্পষ্ট তা জানে না। বিশেষ করে একজন বিশ নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারী, যার পকেটে দুই বছর, এক বছর, তিন বছরের বৈধ আকামা থাকার পরেও কাজ করতে গিয়ে বা হাইওয়ে রোড চেকিংয়ে এক মন্তাকা থেকে অন্য মন্তাকায় যাওয়ার সময় আটক হয়েছেন। কারণ তিনি নির্দিষ্ট কোনো কারণ দেখাতে পারেননি তিনি এখানে কেন এসেছেন বা এখানে তার কাজ কি। যেহেতু তার পকেটের যে আকামাটি রয়েছে এটি একটি কুয়েতি ঘরের আকামা, হয়তো তিনি ড্রাইভার, না হয় তিনি একজন ক্লিনার, না হয় তিনি হাউস যে রান্নার কাজ করে যেটি তাবাক, আরও ইত্যাদি ইত্যাদি ক্যাটাগরি রয়েছে। দর্শক, আপনার মতামত কমেন্টস করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন।